আমার স্বামীকে তার বড় বউ তাবিজ করেছে, এই কথাটা জানার পর আমি আর আমার শাশুড়ি সেই হুজুরটাকে বলি যেন এই তাবিজটা সে কাটিয়ে দেয়। এরপর সেই হুজুরটা বলে তিনি নাকি এই সমস্ত কাজ করতে পারে না, তিনি শুধু বলে দিতে পারে যে কে এই কাজগুলো করেছে, উল্টা কাজ নাকি সে করতে পারে না। তারপরে গেলাম আরেকজন কবিরাজের কাছে। তারপর সেই কবিরাজ আমার স্বামীর জন্য পানি পড়া দিয়েছিল, যেগুলো তার খাবারের মাধ্যমে তাকে খাওয়াতে হবে। যদিও এই কাজগুলো করতে আমার একদমই ইচ্ছা করছিল না, তারপরেও আমার শাশুড়ি বলে যদি স্বামীকে বাঁচাতে চাও তাহলে অবশ্যই এই কাজগুলো করতে হবে, তা না হলে আমার স্বামী একদমই আমার হাতছাড়া হয়ে যাবে। তার কথা মতো আমি তাকে পানি পড়া খাইয়েছিলাম, কিন্তু আমাদের তেমন কোনো লাভ হয়নি, কারণ আমার বড় সতীন তাকে এমন ভাবে তাবিজ করে রেখেছে, এই তাবিজ যে কেউ কাটাতে পারে না। আর এই দিক দিয়ে আমিও অধৈর্য হয়ে যাই, কারণ তাবিজ কবজ কয়দিন, ধৈর্যের লিখন তো চিরদিন। আমি ভাবি যে আমার স্বামীকে যদি তাবিজ করেই আটকে রাখতে হয় তাহলে সেই স্বামীর আমার আর কোনো দরকার নেই, থাকুক তার বড় বউয়ের কাছে। আমি আমার ছোট্ট মেয়েটাকে নিয়ে চলে আসার চিন্তা করি, কিন্তু সেই সময় আমার শাশুড়ি আমাকে অনেক বাধা দেয়। সে আমাকে বলে, তুমি কি চাও তোমার জীবনের মতো তোমার মেয়ের জীবনটাও হোক? তুমি যেখানেই যাও না কেন, তুমি যদি তোমার মেয়েকে নিয়ে অন্য কোথাও বিয়েও বসো, তারপরেও তোমার মেয়েকে তারা কোনোদিনও আপন ভাববে না। বাপ যতই খারাপ হোক তারপরেও বাপ তো নিজেরই হয়। তখন আমি আমার শাশুড়িকে বললাম, মা, বাপ যখন বিয়ে করে তখন সেই বাপ আর নিজের থাকে না। বাপের ঘরে যদি আরেকটা সুন্দরী বউ থাকে না, তাহলে শারীরিক চাহিদার কাছে সেই বাবা নিজের ওরসের সন্তানটাকেও অস্বীকার করে। বাপ বিয়ের পর যদি সত্যিই আপন থাকতো তাহলে আমার জীবনটা এরকম ছন্ন ছাড়া হতো না। আমিও তো আমার বাবার সন্তান ছিলাম। আমার মা আমার বাবাকে রেখে অন্য জায়গায় চলে গিয়েছিল। আমার বাবাও বিয়ে করেছিল শারীরিক চাহিদা মেটানোর জন্য। বাবা আমার তার নতুন বউ পেয়ে তার সন্তানটাকেই ভুলে গেছে। এই যে দেখেন, কতগুলো বছর ধরে আমি আপনাদের বাড়িতে আছি, কোনোদিন কি দেখেছেন আমার বাবা মাকে কল করতে? তারা হয়তো এতদিনে ভুলেই গেছে যে তাদেরও একটা সন্তান আছে, কিন্তু আমি আমার মায়ের মতো করব না। আমি আমার নিজের সন্তানটাকে কখনোই অন্য কারোর কাছে রেখে যাব না। দরকার পড়লে বাচ্চাটাকে নিয়ে রাস্তায় ভিক্ষা করে খাবো, তারপরেও নিজের সন্তানকে কখনোই একা ফেলে যাব না। এই ব্যাপারে আমার থেকে ভালো আপনি বুঝবেন না মা। আমি সেই দিনগুলো পার করে এসেছি। আমার জীবন আজ এরকম হওয়ার শুধু একটাই কারণ ছিল, আমার বাবা চেঞ্জ হয়ে যাওয়া। আজকে যদি আমার বাবা ঠিক থাকতো তাহলে না হতো তোমার ছেলের সাথে আমার বিয়ে, আর না হতো আমার জীবনের এরকম ছন্ন ছাড়া অবস্থা। যাই হোক, তারপর তাদের সবাইকে বুঝিয়ে সুঝিয়ে আমি সেই বাড়ি থেকে চলে আসি। আমার শাশুড়ি অনেক কান্নাকাটি করে, আমার ননদও কান্নাকাটি করছিল, আমার শ্বশুরও আমাকে আটকে রাখার অনেক চেষ্টা করেছিল, কিন্তু পারেনি। আমি আমার স্বামীকে না বলেই চলে আসি, কারণ আসার সময় দেখা যেত তার মেয়েকে কখনোই আমার সাথে আসতে দিত না, একটুখানি মায়া দেখানোর জন্য রেখে দিত। তারপরে আমার মেয়ের জীবনটা আমার জীবনের মতোই জঘন্য হতো। মেয়ে তো রাস্তাঘাটে চলতে হলে কত বিপদই আসতো। আমি যেরকম বিপদে পড়ে জায়গায় জায়গায় ঠোকর খেয়েছি, আমি চাইনি আমার মেয়েও সেরকম জায়গায় জায়গায় বিপদে পড়ে ঠোকর খাক। শ্বশুর বাড়িতে থেকে ননদের কাছ থেকে সেলাইয়ের হাতের কিছু কাজ শিখে নিয়েছিলাম, হাতে কিছু টাকাও ছিল। তারপর আমি আমার স্বামীর কাছ থেকে অনেক দূরে চলে আসি, যাতে করে ও সহজেই আমাকে খুঁজে না পায়। চলে আসি গাজীপুর।
এখানে আসার পর একটা গেঞ্জির ফ্যাক্টরিতে চাকরি নেই, ওই যে বললাম না সেলাইয়ের কাজ শিখেছিলাম। এরপর এক রুমের একটা বাসা নেই, কিন্তু বিপত্তিটা বাঁধে তখনই, আমার বাচ্চাটাকে রাখবে কে? মাত্র সাত আট মাসের বাচ্চা, এই বাচ্চাটাকে একা রেখে আমি কিভাবে কাজ করব। আমি চলে আসার পর আমার স্বামী আমাকে অনেকবার ফোন দেয়, আমাকে অনেকবার ফিরিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু আমি তো তখন বুঝে গিয়েছিলাম আমাকে এখন আবেগের ঠেলায় আবারও ফিরিয়ে নিচ্ছে, দুই দিন পর আবারও তার বড় বউয়ের সাথে রঙ্গলীলা শুরু করে দিবে। এরকম দুটানা জীবনের মধ্যে না থাকাই ভালো। আমি আসলে হাঁপিয়ে গিয়েছিলাম, সবার কাছ থেকে এত আঘাত পেয়েছি যে এখন আর কাউকে বিশ্বাস করতেই ইচ্ছা করে না। যেই বাসাটা ভাড়া নিয়েছিলাম ওই বাসাটা একটা বোড়া খালার ছিল। ওই খালাটা সারাদিনই বাসায় থাকতো। তার দুইটা ছেলে ছিল, তারা দুজনই বিদেশে থাকতো। ওই খালাটার সাথে আমার বেশ ভালো সম্পর্ক তৈরি হয়ে যায়। ওই খালাও সারাদিন একা একা থাকতো, বাচ্চার দুধ টুধ রেডি করে ওই খালার কাছে রেখে যেতাম। খালা সারাদিন রাখতো, সন্ধ্যাবেলা এসে আমি আবার আমার বাচ্চাটাকে নিতাম। খালাটাও আমার বাচ্চাকে অনেক আদর করতো। ওনার নাকি অনেক শখ ছিল একটা মেয়ে বাচ্চার, কিন্তু হয়নি। খালার তো দুইটা ছেলে। আর খালার ছেলেরাও নাকি বলে দিয়েছে বিদেশেই বিয়ে করবে, ওইখানেই সেটেল হয়ে যাবে, বাংলাদেশ আর তারা আসবে না। যার জন্য খালার মন অনেক খারাপ। খালা আমার মেয়েটাকে অনেক আদর করতো, একদম নিজের সন্তানের মতো। ভালোই চাকরি করছিলাম, আমার বেতন ছিল বারো হাজার টাকা। আমি যেই বাসাটায় ভাড়া থাকতাম তার ভাড়া ছিল চার হাজার টাকা। বাদ বাকি টাকাগুলো দিয়ে সাংসারিক খরচ করতাম, মেয়ের দুধ কিনতাম। মাস শেষে দেখা যেত আমার কাছে পাঁচশো এক হাজার টাকার মতো জমতো। সেই টাকাগুলো একটা ব্যাংকে রেখে দিতাম আমি, কারণ আমার আগে পিছে তো কেউই নেই। আমার ভবিষ্যতের চিন্তা, আমার সন্তানের চিন্তা আমাকেই তো করতে হয়। হুট করে যদি আমার বাচ্চাটা অসুস্থ হয়ে যায় তখন যেন কারোর কাছে হাত পাততে না হয়, আমি যেন আমার বাচ্চাটাকে নিজের টাকা দিয়ে চিকিৎসা করতে পারি। আর এই দিক দিয়ে শুনেছি আমার স্বামী নাকি তার বড় বউকে বাড়িতে নিয়ে এসেছে, আমার শাশুড়িও তাকে মেনে নিয়েছে। আর মেনে না নিয়ে কোথায় যাবে, তার তো একটাই ছেলে, যার কারণে মেনে নিতেই হয়েছে। মাঝে মধ্যে আমার শাশুড়ি ফোন টোন দিয়ে আমার মেয়ের খোঁজ খবর নিত। এটা আমার সতীনের একদমই পছন্দ ছিল না। কয়েকদিন ওর বাবাও ওর খোঁজ খবর নিত, আমার শাশুড়ির ফোন দিয়ে তার মেয়ের সাথে কথা বলতো। আমি কখনোই তার সাথে কথা বলতাম না, ফোনটা রিসিভ করে বাচ্চার কানের সামনে ধরে রাখতাম। বাচ্চা আ ও যতটুকু কথা বলতে পারতো ততটুকুই তার বাবার সাথে বলতো। এভাবেই কেটে গেল কিছুদিন। তারপর হঠাৎ করেই আমার বাচ্চাটার এত পরিমাণ জ্বর আসে, কত ওষুধ খাওয়াই, কোনো কিছুতেই কোনো কাজ হচ্ছিল না। জ্বর আসার তিন দিনের মাথায় আমার মেয়েটা মারা যায়। মেয়েটার মৃত্যুতে আমি একদমই ভেঙে পড়ি। যেই বাচ্চাটার জন্য জীবনে এত যুদ্ধ করলাম, বারবার আত্মহত্যা করতে গিয়ে ওর মুখের দিকে তাকিয়ে ফিরে আসলাম। শুধুমাত্র ভাবতাম আমার মেয়ের জীবনটা যেন আমার জীবনের মতো না হয়, তার জীবনটা যেন আমি গড়ে দিতে পারি। কিন্তু আফসোস, শেষমেশ আমার বাচ্চাটাকেও আমার বুকে রাখলো না উপরওয়ালা। আমার ছোট্ট মেয়েটা আমার কাছে এক বছরও রইলো না। আমার শাশুড়ি বলে আমার সতীন নাকি এখনো কবিরাজের বাড়িতে আসা যাওয়া করে। অনেক সময় মনে হয় আমার মেয়েটাকে হয়তো আমার সতীনই মেরে ফেলেছে। আমার স্বামী যখন ফোন দিত এগুলো একদমই পছন্দ করতো না। এখানেই থেমে গেল আমার জীবন। বাবা মা হারালাম, স্বামী হারালাম, সন্তান হারালাম, আমার জীবনের আর কিচ্ছু রইল না।